আজকে আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্য একটি বিষয় জানবো, সেটি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় খাবারগুলি। আমরা অনেকেই জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি লাউ পছন্দ করতেন। আমরা এটা আমাদের জন্য এটা আমরা যখন লাউকে দেখি তখন আমরা অনেকেই জিজ্ঞেস করি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো লাউ পছন্দ করতেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে হয়তোবা মাত্র একবারই লাউ খেয়েছেন অথবা কয়েকবার, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে তিনি অত্যন্ত পছন্দ করতেন সেটি হলো গোশত বা মাংস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার অনেক ক্ষুধার্ত ছিলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন যে একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গেলেন। আপনারা জানেন আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মদিনায় যার বাড়িতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম উঠেছিলেন এবং ইতিহাসের পাতায় তার নামটি স্মরণীয় হয়ে আছে এ বিষয়ে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাড়িতে যান এবং আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গোশত রান্না করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রানের পিস পছন্দ করতেন। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিলেন এবং তিনি খেতে লাগলেন অত্যন্ত মজা সহকারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এটা সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রানের গোশত খাচ্ছেন এবং তিনি অত্যন্ত ভালোবেসে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা তিনি এটা খান। এবং পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার থেকে একটা অংশ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার থেকে একটা অংশ তিনি তার মেয়ের জন্য রেখে দেন। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার জীবদ্দশায় তিনি যখন খাবার খাচ্ছেন, আপনারা জানেন একাধারে 2-3 দিন ধরে তারা না খেয়ে থাকতেন। পাশাপাশি তার মেয়ের জন্য যে তিনি এতটা উদার ছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়ের যে এত খোঁজখবর রাখতেন, তিনি গোশত খাওয়ার সময়ও তিনি তার মেয়ের কথা বলেন এবং সাহাবা আকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাওয়ানোর জন্য খুবই তৃপ্তি সহকারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেতেন এবং সাহাবা আকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এটাকে খাওয়ানোর জন্য তারা পাগল হয়ে যেত, এরকম একটা অবস্থা সেই সময় ছিল। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসে রয়েছেন, আবু উবাইদা আমর ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ড্যাগ গোশত রান্না করে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়েছে। আপনি বুঝছেন, এক ড্যাগ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোশত তারকে খাওয়ানোর জন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাওয়ানোর জন্য এক ড্যাগ গোশত তিনি নিয়ে গিয়েছেন, শুধুমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাওয়াবেন বলে। তো ইতিহাসের পাতায় আমরা আরো অনেক জায়গায় দেখি যে জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বাড়িতে আসলেন, আসার পরে আমি ছোট্ট একটু খাসি জবাই করলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত পছন্দ করলেন যে জাবের আমাদের জন্য খাসি জবাই করেছে, এবং স্পেশালি একটা রান নিয়ে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জন্য দোয়া করলেন, আমার পরিবারের জন্য দোয়া করলেন এবং তিনি এটা তৃপ্তি সহকারে তিনি খেলেন। এ থেকে বোঝা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ যেমন পছন্দ করতেন, এটা একটা অনেক সুন্দর একটা ঘটনা আছে যে একবার এক দর্জি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত দেন। তো দর্জি তার যে ক্যাপাবিলিটি আছে তার এই অবস্থায় তিনি তার খাদ্য তিনি জোগাড় করেন। এমত অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে উপস্থিত হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি অন্য বৈশিষ্ট্য ছিল, তিনি সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি দাওয়াত দিতেন তো তিনি এটাকে যে কোনো মানুষের দাওয়াতেই তিনি গ্রহণ করতেন। তো একজন দর্জি তিনি তার ক্যাপাবিলিটি অনুযায়ী তিনি লাউ তিনি প্রস্তুত করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে গেলেন, যাওয়ার পরে বসলেন এবং এই দর্জির মন রক্ষা করার জন্য এবং তার দাওয়াত গ্রহণ করার জন্য সেখান থেকে তিনি লাউ নিয়ে খাচ্ছিলেন। তো ইতিহাসের পাতায় বোধহয় এটা একবারই বোধহয় এই ঘটনা ঘটছে। এবং সেখান থেকে সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা বলেন যে একজন সাহাবা রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আমার লাউ কখনোই পছন্দ ছিল না, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু যদি আমি ওই দিন লাউ খেতে দেখেছি, এরপর থেকে আমি লাউ আমার কাছে পছন্দ হয়েছে। বিষয়টা এরকম না যে লাউ আমার পছন্দ ছিল, শুধুমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার কারণে এটা আমার পছন্দ হয়েছে। সাদ ইবনে উবাদা বলেন, তিনি সাদ ইবনে উবাদা ধনী ব্যক্তি ছিলেন। একবার তার বাড়িতে সবসময় মেহমান আসতো এবং তিনি খাওয়ানোর জন্য বিখ্যাত ছিলেন। একবার 40টা উট জবাই করে, can you imagine, 40টা উট জবাই করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নিয়ে গেলেন এই 40টা উটের কলিজা। আপনি চিন্তা করতে পারেন সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে কতটা ভালোবাসতেন যে 40টা উটের কলিজা সেটাকে বের করে নিয়ে কতটা হতে পারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে রাখলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, 40টা উটের কলিজা আপনার জন্য এনেছি, আপনি এখান থেকে খান, আমার জন্য দোয়া করেন। তো এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোশত পছন্দ করতেন। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা নিয়ে অনেকবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বসে খেয়েছেন গোশত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করেন, ইন্তেকালের পরে একদিন একজন তাবেঈ একটা মজলিসে বসাচ্ছিলেন। এমত অবস্থায় ওই মজলিসের যে খাবার সেটা মুরগি দিয়ে সেটাকে মেহমানদারি হচ্ছিল। তো একজন তাবেঈ তিনি এটাকে অপছন্দ করেন যে আমি এটা খাবো না। তো আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই তাবিকে বলেন যে তুমি তো মুরগি খাবা না, তুমি কি জানো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুরগি পছন্দ করতেন? তো এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাবার, তার লাইফস্টাইল সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এতটা নিজেদের মধ্যে নিয়ে নিয়েছিলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা কথা, কাজ এবং তার খাবার সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখস্থ ছিল। তো এভাবেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় খাবারগুলিকে, বিশেষ করে গোশত তিনি অত্যন্ত পছন্দ করতেন। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে খাওয়ানোর জন্য এটা ব্যতিব্যস্ত হয়ে পড়তেন। এবং তার জীবনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে তিনি খাওয়ার সময় বেশিরভাগ সময় তিনি গোশতকে প্রাধান্য দিতেন। আমরা অনেকেই এটা আমরা জানি না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাবারের তালিকায় যদি আমরা দেখি, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউয়ের থেকে বেশি আমরা গোশতকে আমরা প্রাধান্য দিতে দেখেছি। কিন্তু আমরা অনেকেই আমরা লাউকে জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতেন, কিন্তু এটা হয়তো একবারের ঘটনা। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূলত তার খাবারের তালিকায় মাংসটাই প্রাধান্য ছিল। তো আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সিরাতটা, এই খাবারটা যদি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানি যে আমরা এটা এরপর থেকে আমরা যখনই গোশত খাবো হয়তো আমরা দেখতে পাবো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা যখন গোশত খাচ্ছি তখন আমরা বুঝতে পারবো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো গোশত পছন্দ করতেন।